আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আসলে অনেক দিন ব্লগ দিতে পারিনি, কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, শুধু লাইভটাই করেছি। কারণ হচ্ছে আমার ফোনে একটু প্রবলেম ছিল, যার জন্য হচ্ছে আপনাদের সাথে হচ্ছে আমার হচ্ছে ব্লগগুলো আমি আপলোড করতে পারিনি। খুব কষ্ট লাগতেছিল আপনাদের জন্য আর নিজের জন্য যে আপনাদের সাথে আমি কমিউনিকেশনটা বাড়াতে পারছি না, যার জন্য। তো আজকের ব্লগটা হবে হচ্ছে আমার ননদ নন্দাই আমাদের বাড়িতে এসেছে, তো সেই উপলক্ষে আমাদের ঘরে তার মানে ঘরোয়া ছোটোখাটো একটা আয়োজন, এই যা মানে খুব বেশি কিছু না। তো সেই ওরা হচ্ছে রাত্রে আসছিল, তো রাত্রেবেলা হচ্ছে রান্না করা হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। মানে দুপুরে যেগুলো রান্না করছিলাম সেগুলো আর ভিডিও করা হয়নি। মানে কালকে আসছিল, কালকে রান্নাগুলো আর ভিডিও হয় নাই, আজকেরগুলাই ভিডিও করতেছি। এটা হচ্ছে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার নাস্তা হিসাবে এখানে তালের বড়া বানিয়ে নিয়েছিলাম। তো আসলে খুব বেশি ডিটেলসে দেখাতে পারছি না আপুরা, কারণ কি হচ্ছে এমনিতেই আমার ভিডিওটা লং হয়ে গেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ লাইক দিয়ে দেখবেন, আর ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো আমার আপু ভাইয়ারা, কারণ আমার ওয়াচ টাইম পূরণ হয়নি। আপনারা আমাকে অনেক বেশি ফাঁকি দিয়ে চলে যান, জাস্ট একটুখানি দেখে আমাকে একটা কমেন্টস করে দিয়ে আপনারা চলে যান। আপুরা, আমার কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়নি, এই জন্য হচ্ছে আপনাদের কাছে অনেক অনেক বেশি রিকোয়েস্ট থাকলো, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, তারপরেই হচ্ছে শেষ করবেন। আপুরা পুরো ভিডিও না দেখে আপনারা মানে চলে যাবেন না, একটু স্কিপ করবেন না। এত খারাপও ভিডিও বানাই না যে আমার আপু ভাইয়ারা দেখতে পারবে না, আপনাদের জন্যই তো কষ্ট করে ভিডিও বানাই। না হলে দেখেন এক হাতে মোবাইল ধরে আরেক হাতে রান্নার ভিডিও করতেছি, না কোনো স্ট্যান্ড, না কোনো ট্রাইপড, কোনো কিছু ছাড়াই। তাহলে আপনাদের জন্য ভালোবাসা থেকেই তো করি, আপনাদের জন্য ভালোবাসি আপনাদেরকে, আপনাদের সাথে ভালো লাগে আমার হচ্ছে আপনাদের জন্য কিছু করতে, নিজের জন্য কিছু করতে। তো আপনারা যদি না দেখেন তাহলে এই কষ্ট কোথায় রাখবো বলেন আমার আপুরা, আমার ভাইয়ারা। তো এই জন্য আপনাদের সবাইকে বললাম হচ্ছে প্লিজ আমার হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে সবাই ফুল ওয়াচ করবেন। এতটুকু আমার হচ্ছে একটা ছোটো বোনের বা অনেকের কাছে বড় বোন, অনেকের কাছে ছোটো বোন, তো যাই হোক, যার যা অনেকের কাছে ভাবি, যার যাই হই না কেন, এইটুক রিকোয়েস্ট আমার থাকলো আপনাদের সবার কাছে, প্লিজ এই রিকোয়েস্টটুকু রাখবেন। আর এই যে দেখেন আমার তালের বড়া বানাইছি, বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি আমার নন্দাইকে দিব। আর এই যে দেখেন এই হচ্ছে আমার ছেলেকে মানে দিয়ে বসায় রাখছি যে আব্বু তুমি খাও, আমার ছেলে আসলে পছন্দ করে। আর এই যে এখানে আরও একটা ফ্রিজে বাইরে নিলাম। এই হচ্ছে আমার পুরা অলমোস্ট হচ্ছে তালের বড়া, কারণ এটা হচ্ছে বানায় সংরক্ষণ করা যায়, আর আমি বয়মে সংরক্ষণ করে রাখলে আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, যার জন্য। তো আজকে আসলে অনেক রেসিপি করলাম, কিন্তু সব কিছু আপলোড করতে পারিনি, যেরকম ডিম ভুনা, মাছ ভুনা, এগুলো তো কিছুই করিনি। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছিলাম, সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পেঁয়াজটা বেটে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটাকে সুন্দর করে তেলে ভেজে তারপর আমি এর ভেতরে আদা রসুন আর হচ্ছে ধনে জিরে এগুলো দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে গোশটাকে সুন্দরভাবে কষাই। এটা আর বলার কিছু নাই আপুরা, আপুদের সাথে কথা না বলতে পারে খুব খারাপ লাগছিল এতদিন, মানে অনেক বেশি মনটা ছটফট করছিল কেন আমার আপুদের সাথে আমার কথা হচ্ছে না, আর কীভাবে আমার ফোনটা প্রবলেম যাবে। আসলে আমার ফোনে আইক্লাউডে প্রবলেম হয়েছিল আইফোনে, যার জন্য আইক্লাউড পূরণ হয়ে গেছে, যার জন্য ওই ফোন দিয়ে আর ভিডিও আপলোড করা যাচ্ছিল না। তাই হচ্ছে ফোন চেঞ্জ করে তারপর হচ্ছে এই ফোনটা আমার আব্বু আমাকে কিনে দিয়েছিল অনেক দিন আগেই। আপনারা যারা আমার হচ্ছে অনেক আমার ভিডিওগুলো যারা আগে থেকেই দেখেন তারা দেখবেন যে আমার একটা ফোন, আমার আব্বু আম্মু আমাকে ফোন কিনে দিয়েছিল। তো এখন সেই ফোনেই আসলে হচ্ছে সব কিছু সেট করে তারপর হচ্ছে নিলাম। তা আমি আসলে এটা যখন ইউটিউব চ্যানেলটা খুলি সেইভাবে আমি কিছুই বুঝতাম না, ভিডিও দেখে দেখেই কিন্তু আমি চ্যানেলটা খুলি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আমাকে একটা চ্যানেল খুলে দাও, সে খুলে দেয়নি। তো তার উপরে রাগ ক্ষোভ থেকেই আমি একা একাই কিন্তু খুলেছিলাম। কিন্তু আসলে মানে আমি বুঝতে পারিনি যে এত কিছু রাখতে হয়, স্ক্রিনশট রাখতে হয় বা এগুলোর পাসওয়ার্ড। তো তারপরও যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু স্ক্রিনশট দিয়েছিলাম, কিন্তু যেই গুগল আইডিটা খোলা ছিল আগে থেকে সেটার পাসওয়ার্ড আমি জানতাম না, আর আমি তো খুলি নাই ওটা। তো আমি যতটুকু করেছিলাম সেটা আমি স্ক্রিনশট দিয়েছিলাম। তো এই কারণেই হচ্ছে আমার ফোনে আমি নিতে পারছিলাম না এতদিন ধরে। ফোনটা কেনা হয়েছে কিন্তু 1 মাস 2 মাস হয়ে গেছে, কিন্তু আমি এই ফোনে আমি কোনোভাবেই আমার ওগুলা হচ্ছে আমার ইউটিউব আমার কোনো কিছুই হচ্ছে ট্রান্সফার করতে পারছিলাম না। কারণ হচ্ছে একটাই যে আমি ওগুলা জানি না, আমি গুগল আইডি ভুলে গিয়েছিলাম বা পাসওয়ার্ড জানি না, এই জন্যই হচ্ছে। তারপরে অনেক চেষ্টার পরে আমার ভাই কিছু সাজেস্ট করে, আমার দেওর কিছু হেল্প করে, আমার স্বামী কিছুটা করে মরে। তারপরে মানে স্বামীর সাথে তো যুদ্ধই লাগাই দিছি, আমারটা ঠিক করে দাও, তুমি ইচ্ছা করেই করো না, তুমি সবারটা পারো আমারটাই শুধু করো না, এরকম অনেক কিছুই বলতে ঠলতে বলতে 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 লাস্টে হচ্ছে অলমোস্ট হয়েছে কালকে ঠিক। তো কালকে আসলে ননদ নন্দায় আসার কারণে কালকে আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই কয়েকদিনে আসলে কোনো ভিডিও সেইভাবে করিনি, কারণ রাগ লাগতেছিল সব কিছুর জন্য, মানে কি করব আর কি করব না, মানে ভিডিও করে কি করব যদি আপলোডই না করতে পারি। আসলে ছোটো কোনো ভিডিও যাচ্ছিল না, মানে 2 মিনিটের একটা ভিডিও আমার আইফোন থেকে যাচ্ছিল না, যার জন্য হচ্ছে আমার খুবই মানে মনটা অনেক বেশি খারাপ ছিল। তারপরেও হচ্ছে কন্টিনিউ করেছিলাম লাইভ, অনেকেই আমার লাইভ আপনারা দেখেন, আর যারা যারা দেখেন না তাদের সবাইকে ইনভাইট থাকলো আমার লাইভটা দেখার জন্য। লাইভে আসবেন, অনেক কিছু শিখতে জানতে পারবেন, প্লাস অনেক নতুন নতুন বন্ধু পাবেন। আমিও এটা আগে জানতাম না, লাইভটা আসলে আমার করার কখনো ইচ্ছা ছিল না, কিন্তু এটা করতে আপনারাই আমাদেরকে বাধ্য করছেন। আর এই যে দেখেন আমার নন্দাই কিন্তু অনেক আইসক্রিম নিয়ে আসছিল, ও 20টার ওপরে আইসক্রিম নিয়ে আসছিলো। আর এখানে হচ্ছে আমি, আমার ননদ আর হচ্ছে আমার যা, আমরা হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম। আর সবাই আদারওয়াইজ সবাই কিন্তু আগেই খেয়েছে, আমরা হচ্ছে সেটা ভিডিও করি নাই। মানে আসলে ওইভাবে প্রফেশনাল ক্যামেরাম্যান তো না যে আসলে সব কিছু ভিডিও করতে মনেও থাকে না, যার জন্য। আর এখানে আমার ননদ, আমি আর আমার যা যখন খাচ্ছিলাম তখন দুষ্টামি করে ভিডিও করছিলাম। তো ভাবলাম ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথেও শেয়ার করি, তো এই জন্য হচ্ছে এটাও এখানে অ্যাড করে দিলাম। আর রান্নার ফাঁকেই কিন্তু খেয়েছিলাম, এই জন্য হচ্ছে এখানেই করলাম। আর এই দেখেন আমার মাংস কষানো হয়ে যাচ্ছে। তো আসলে যা বলতেছি, খুবই খারাপ লাগতেছিল আপনাদের সাথে কমিউনিকেশন গ্যাপটা হয়ে যাওয়ার কারণে। ভাবছিলাম আপনারা হয়তো আমাকে ভুলেই গেছেন, আর জানি না আজকের ভিডিওর ভিউ দেখেই আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে কতটুকু মনে রেখেছেন, কতটুকু ভুলে গেছেন। সেটা আমি আজকে এখান থেকেই ট্রাই করতে পারবো যে আমি জাস্ট 7 দিন হয়তো ভিডিও দেইনি, তার জন্য আপনারা আমাকে কয়জন ভুলে গেছেন আর কয়জন আছেন। কিন্তু আমি দিতে পারি নাই ভিডিও, বাট আপনাদের সবার ভিডিও কিন্তু আমি দেখেছি, কমেন্টসও করেছি। সেক্ষেত্রে তো আমার মনে হয় যে ভিউয়ের সংখ্যা কম হওয়া উচিত না। তারপরেও বোঝা যাবে যে আসলে প্রকৃত বন্ধু কে আর প্রকৃত বন্ধু কে না। এটাই আসলে এখান থেকে প্রমাণ পাবে যে আসলে বিপদে আপদে যারা থাকে তাদেরকেই তো প্রকৃত বন্ধু বলে, তাই না? তাই এখানে আমি হচ্ছে মাংসের মধ্যে একটু আলুও দিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের বাচ্চারা একটু আলু পছন্দ করে, মাংসের আলুটা। আর আমার ননদও অনেক বেশি পছন্দ করে মাংসের আলু, যার জন্যই মূলত। আর ননদের ছেলে ছোট্ট, আমাদের ছোট্ট একটা বাবু, আপনারা আগে পিছে আমার ভিডিওতে দেখেছেন, ছোট্ট একটা আমাদের বেবি আছে আমার ননদের। ও একটু কেবল খাওয়া শিখছে, মানে ওর এখন 9 মাস বয়স, ও এখনও খেতে পারে না, ও একটু একটু করে খাওয়া শিখছে। তো এই যে আমার মাংস ওইখানে কষায় ঠসায় সুন্দর করে আমি রেখে দিচ্ছি, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব। তো রোস্ট আসলে আমাদের ওইভাবে মানে আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না যে আমরা রোস্ট রান্না করব, তাহলে আমরা দেশি মুরগি বা হচ্ছে কক মুরগি দিয়েই কিন্তু রোস্টটা ভালো হয়। তো আসলে আমার হচ্ছে হাজব্যান্ড মুরগি নিয়ে আসছিল এমনি, তো একবার ভাবছিলাম হচ্ছে তাওয়া তান্দুরিটা করব, কারণ ওটা আমার কাছে অনেক ভালো লাগে বা আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তো আমার ননদ বলল, না ভাবি রোস্টই থাক, আপনার হাতের রোস্টটা অনেক মজা হয়, আপনি রোস্টই রান্না করেন, এই মুরগি তাতে কী হয়েছে, এটা দিয়েও অনেক মজা হয়। তো সেজন্য আসলে ব্রয়লার দিয়েই আসলে রোস্টটা করার চিন্তা ভাবনা নিলাম এবং করা শুরুও করে দিয়েছি। এই যে আমি মাংসগুলো ভাজতেছি, আর আমার এক দফায় ভাজা হয়ে গেছে, আরেক দফায় আসলে আমি ফোন হাতে রেখে আরেক হাত দিয়ে মানে রান্না বাড়া করাটা সো টাফ। আপনারা যারা আমার মতো এরকম স্ট্যান্ড বিনা স্ট্যান্ডে করেন ভিডিও, তারা জানবেন যে আসলে এটা কতটা মানে কষ্টকর আর কষ্টটা রিক্সি। এই জন্য হচ্ছে আমি একটু কম কম ভিডিও করে ফেলেছি, মানে অত ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর ভিডিওটা আসলে সব কিছু তো মানে একটা ভিডিওতে সব কিছু করা সম্ভব না, আর এই জন্য আমি ছোটো ছোটো করেই হচ্ছে ক্লিপ নিয়েছিলাম। তো এভাবে আমি হচ্ছে ব্রাউনিশ কালার করে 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 সব গোশত হচ্ছে ভেজে নিব। আর এখানে এই দেখেন, এখানে হচ্ছে এটা মাংস ভাজা তেলটাই আমি আরেকটা পাত্রে, যেহেতু ওই পাত্রে তো ধরবে না, সেহেতু আমি পাত্রটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে আমি এর ভেতরে এখন পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব, একদম ফুল ব্রাউন করে সুন্দরভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে আপনার এই করব।
তারপর আমি এই হচ্ছে পেঁয়াজটাকে উঠায় রেখে বাকি হচ্ছে রোস্টটা রান্না করব। আর এখানে আমি হচ্ছে পোলাও রান্না করেছিলাম। আসলে বললাম না যে একসাথে অত কিছু দেখানো যায় না, আর দেখানো সম্ভব না। আর আপনারা এইটাই দেখবেন কিনা সন্দেহ, আর ফুল ভিডিও কিভাবে দেখবেন তা আল্লাহই জানে। আপনারা আমাকে কেন ফাঁকি দেন? আমি কিন্তু আপনাদেরকে ফাঁকি দেই না, কিন্তু আপনারা কেন আমাকে ফাঁকি দেন এটাই তো আমি বুঝি না। আমি কিন্তু আপনাদের যাদের যাদের ভিডিও দেখি সবার ভিডিওতে আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে তুলে নিয়েছি কিন্তু। আর এখানে আমি হচ্ছে মশলাপাতি দিয়ে হচ্ছে এখানে আদা রসুন আর হচ্ছে ধনে জিরে এগুলা দিয়ে আর হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি হচ্ছে তেলের ভেতরে এই মশলাটাকে কষাই নিচ্ছি। আর এই যে দেখেন টক দইটাকে আমি হচ্ছে হালকা, এই টক দইটা একটু পানি পানি, আমি বুঝলাম না যে এত পানি পানি কেন। তারপর আমি একটু হালকা ম্যাশ করে নিয়েছিলাম যাতে সুন্দর হয় মানে করার জন্য। তারপরও আমার আব্বু আনলে খুব সুন্দর টক দই আনে, একদম থানকা থানকা যেই টক দইটা, কিন্তু আপনাদের ভাই আসলে টক দই কিনতে বোঝে না, ওকে যে বলছে ওকে এটা দিয়ে দিচ্ছে, ও এটাই নিয়ে আসছে। তো এই যে টক দই দিয়ে আমি এই মশলার সাথে সুন্দরভাবে এটাকে কষাচ্ছি। এরপরে আমি হচ্ছে এই মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আমি রোস্টের মশলাও কিন্তু আগেই দিয়ে দিয়েছি। রোস্টের মশলা আর মশলা এমনি মশলা দিয়ে সুন্দরভাবে টক দই দিয়ে কষাইছি। আর এই যে গোশগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, গোশগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। আর এখানে হচ্ছে আপনার জিনিসটা আমি একটু চিনিও দিয়েছি, কারণ চিনিটা আপনার এখানে স্বাদটা বাড়াবে। আর হচ্ছে রোস্টে চিনি সবাই দেয়। আর এখানে এটা আমি আমার যতটুকু পরিমাণে দিয়েছি এতে আপনার কোনোভাবে মিষ্টি ভাবটা আসবে না, এটা জাস্ট একটা স্বাদ আসবে। আর আগেই তো বললাম যে আমার ননদ বলতেছে ভাবি আপনার হাতের রোস্ট সবচেয়ে মজা। তো আসলে আমার ননদ শুধু না, আমার ভাই। আর এখানে আমি গুঁড়ো দুধ এখানে ইউজ করতেছি, গুঁড়া দুধ দিচ্ছি, কারণ গুঁড়া দুধটাও দিলে এখানে ফ্লেভারটাও সুন্দর হয় আর এটা একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, অনেক মজা হয় রোস্টটা। আর আমার ভাই তো আমাকে এক নাম্বারে উপাধি দিয়েছে। আমার ভাই সবসময় বলে যে আপু তুই হচ্ছিস এই পৃথিবীতে রোস্ট রান্নায় সে একদম সেরা, তুই, তোর চেয়ে ভালো রোস্ট এই পৃথিবীতে কেউ রান্না করতে পারে না, মানে আমার ভাইয়ের বক্তব্য এটাই। তো এটা তো আসলে ব্রয়লার মুরগির রোস্ট রান্না করে দেখালাম, এরপরে এক সময় দেখাবো যেটা আমরা সবসময় করি সেটাই করে দেখাবো। আসলে ব্রয়লার মুরগি দিয়ে করি না, এবারই করলাম। আর আগেও একবার করেছিলাম, সেটাও হচ্ছে আমার ননদের রিকোয়েস্টেই। আমার ননদ আবার রোস্টটা পছন্দ করে, তো বলতেছিল ভাবি হচ্ছে ব্রয়লার দিয়ে করেন, দেখেন কেমন হয়, ভালোই হবে। তো সেভাবে আরেকবার হচ্ছে পিকনিক করেছিলাম আমরা সবাই, তো সেখানে পিকনিকে যে বিপদে পড়ে গেছিলাম, ওরা সবাই আমাকেই রান্না করতে বসায় দিছিল যে আমি ভালো রান্না করতে পারি, যার জন্য হচ্ছে সবাই বসায় দিছিল। তো তখন ফার্স্ট টাইম হচ্ছে ব্রয়লার দিয়ে রোস্ট করি, তো সেটা খুব মজা হয়। একটা হুজুর তো আমাদেরকে বলেই, মানে সে তার বাড়িতে নিয়ে দাওয়াত করে আমাদেরকে খাওয়াবে। সে বলতেছে এই রোস্টটা যে রান্না করেছে বা এই পিকনিকের রান্না বাকি রান্নাগুলো যে করছে আমি তারে আমার বাসায় নিয়ে দাওয়াত করে খাওয়াবো। একটা হুজুর ভাই মানে সে বললো তার ওয়াইফ ও ছিল পিকনিকে, তা সেও ছিল, তো সে আমার রান্না খেয়ে নাকি এরকম বলছে। পরবর্তীতে সে যাদের ওইখানে আমরা পিকনিকটা করেছিলাম তারা এসে বললো যে ভাবি এরকম আপনার কিন্তু একটা দাওয়াত আছে। তো আমরা যখন বললাম যে আসলে আমার একা দাওয়াত দিলে হবে না, আমার যা আছে ননদ আছে, তখন আমার ননদের বিয়ে হয়েছিল না।
আমার যা আছে, ননদ আছে, আমরা সবাই একসাথে যাবো, ছেলে মেয়ে আছে। তখন সেই লোক বেচারা কি করবে? আসলে সে বেচারা তো একজনকে খাওয়াইতে চাইছে, সে যদি এখন ফুল ফ্যামিলি খাওয়াইতে হয়, আর আমরা তো জনসংখ্যা কম না, তো সেক্ষেত্রে তো তার একটু প্রবলেম হয়ে যায়। লাস্টে মানে অতি লোভে তাঁতি নষ্ট, সবাই মিলে খেতে যেয়ে আসলে লাস্টে কারোরই খাওয়া হয়নি, এরকমই অবস্থা। মানে সে আমাদেরকে নিয়ে আমারে দাওয়াত করে খাওয়াবে, প্লাস হচ্ছে সে আমার হাতেই আমারে আবারও রোস্ট রান্না করাবে, এরকমই তার ইচ্ছা ছিল। লাস্টে আমরা সবাই যখন বললাম যে আমরা সবাই মিলে যাব, তখন আর কারোরই যাওয়া হয় নাই। তো এই যে আপনাদের সাথে মানে কথা শেয়ার করতে করতে আমার রোস্ট রান্নাও কিন্তু হয়ে গেছে। আর এর ফাঁকে ফাঁকে আসলে আমরা অনেক কিছুই করেছিলাম, কিন্তু কিছুই ভিডিও করা হয়নি। যেরকম আমার যাকে দিয়ে আমি সোলম, আপনারা কি বলেন না, অনেকেই বলেন সোলম, কিন্তু আমরা বাতাবি লেবু বলি। আর এই যে দেখেন আমার হচ্ছে রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে এইটুকু শুধু হচ্ছে আমি আমার ইসের জন্য, মানে কি বলবো, নন্দাইয়ের জন্য বেড়ে নিয়ে যাচ্ছি সেটাই। এখানে গরুর মাংস রান্না, এটা হচ্ছে রোস্ট রান্না, মানে ওর জন্য যতটুকু বাড়ছি মানে ও একা খাবে সেই হিসাব করে। আর এখানে হচ্ছে মাছ ভুনা, তো হচ্ছে এখানে ডিম ভুনা। আর এখানে হচ্ছে আমার যা তরকারি রান্না করেছিল আমাকে দিয়েছিল, আমি সেটাও রেখেছিলাম। তো আসলে আমি দুপুরে এটা দিয়েই ভাত খাইছি, আমার এত কিছু আর খেতে ইচ্ছা করছিল না। রান্না করলে দেখবেন খেতে মানে খাওয়ার ইচ্ছাটা কিন্তু চলে যায়, তো সেরকমই। তো এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।